আল্লাহ কখনো তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে গড়েন। একটা গাছ যখন বেড়ে ওঠে তার আগা কিন্তু কেটে দেওয়া হয়। তখন গাছটা হয়তো ভেঙে যাওয়ার মতো দেখায়, কিন্তু আসলে তখনই সে শক্ত হয়, ফল দেওয়ার যোগ্য হয়। তোমার জীবনের কষ্টগুলো ঠিক তেমনি। তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি বুঝবে ওটাই ছিল আমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সঙ্গে আল্লাহ ভালো চান তাকে তিনি বিপদ দেন। অর্থাৎ তুমি যদি কষ্টে থাকো তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে গড়ে তুলেছেন। যখন কেউ তোমাকে বুঝবে না, তুমি হয়তো এমন অবস্থায় আছো যেখানে কেউ তোমার যন্ত্রণা বুঝছে না। তুমি চুপচাপ, কেউ জানে না তুমি কাঁদো রাতে, তুমি শুধু হাসো, কিন্তু ভেতরে ভেঙে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, একটা কথা সবসময় মনে রাখবে, মানুষ তোমার বাহির দেখে, কিন্তু আল্লাহ তোমার ভিতরে জানেন। আল্লাহ বলেন, আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন রাখো। তুমি যখন কাউকে কিচ্ছু না বলো, চুপচাপ করে কাঁদো, সে অশ্রুটা গোনা হয় আসমানে। সে নীরব দোয়া যেটা কেউ শোনে না, আল্লাহ কিন্তু সেটাও শোনেন। বাস্তবতা কি জানেন? যেখানে স্বপ্ন ভেঙে যায় সেখানে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। কখনো ভেবে দেখেছেন কেন আমাদের জীবনে সব কিছু পরিকল্পনা মতো হয় না? তুমি চেষ্টা করো, রাত জেগে পরিশ্রম করো, মানুষকে খুশি রাখো, নিজের জন্য স্বপ্ন দেখো, কিন্তু হঠাৎ একদিন সব কিছু ভেঙে পড়ে। তুমি চাকরি হারিয়ে ফেলো, তুমি যাকে ভালোবাসো সে অন্য কারো হয়ে যায়, তুমি যে বন্ধুদের জন্য সব দিয়েছিলে তারা মুখ ফিরিয়ে নেয়, তোমার মা বাবা সমাজ সবাই তোমার উপর আশা হারিয়ে ফেলে। তখন মনে হয়, আল্লাহ কেন আমার সঙ্গে এমন করলেন? আমি তো খারাপ কিছু করিনি, কেন আমার জীবনে এত কঠিন? কিন্তু ভাই, তুমি কি জানো বাস্তবতার পেছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। তুমি ভেবেছিলে জীবন এখানেই শেষ, কিন্তু আশ্চর্যভাবে তখনই তোমার জীবনটা শুরু হয়। কখনো কখনো আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তুমি ভাবতেও পারবে না। তুমি হয়তো এখন হারিয়ে গেছ, কিন্তু এই হারিয়ে যাওয়া আসলে তোমাকে তোমার প্রকৃত তুমিকে খুঁজে পেতে সাহায্য করছে।
তুমি হয়তো এখনো দরিদ্র, কিন্তু একদিন এই অভাব তোমাকে দানশীল বানাবে। তুমি হয়তো এখনো একা, কিন্তু একদিন এই একাকিত্ব তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। তুমি হয়তো এখনো পরাজিত, কিন্তু একদিন পরাজয় তোমাকে সত্যিকারের বিজয় এনে দিবে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো আল্লাহর পরিকল্পনাকে সন্দেহ করা। আমরা অনেক সময় বলি, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তাও কিছু হয় না। কিন্তু তুমি কি জানো না, হয়তো আল্লাহ তোমার দোয়া কবুল করছেন, শুধু সময়টা তোমার জন্য ঠিক হয়নি। কখনো দেরি মানে অস্বীকার নয়, দেরি মানে আল্লাহ বলেছেন তুমি প্রস্তুত হও, আমি তোমাকে বড় কিছু দিতে চাই। একটা গল্প বলি। রায়হান নামে এক ছেলে ছিল, সব সময় হাসি খুশি, পরিশ্রমী, সবার প্রিয়। কিন্তু একদিন চাকরি চলে গেল, বিয়ের প্রস্তাব ভেঙে গেল, বন্ধুরাও দূরে সরে গেল, সব কিছু অন্ধকার। রাতের বেলা ছাদে উঠে বলল, আল্লাহ, আমি আর পারছি না। চোখে জল, হাতে তাসবিহ। সেই রাতেই সে কেঁদেছিল, সত্যিকারের তওবা করেছিল। পরদিন থেকেই সে নামাজের স্থিরতা আনল, কোরআন পড়তে শুরু করলো। 6 মাস পর হঠাৎ একদিন একটা ছোট্ট ব্যবসা শুরু করলো, আর সেই ব্যবসা দিয়ে সে বহু মানুষের রুচির ব্যবস্থাও করলো। সে বলল, যেদিন আমি ভেবেছিলাম আমার জীবন শেষ, সেদিন আসলে আমার জীবন শুরু হয়েছিল। যে কষ্ট তুমি আজ অনুভব করছো, কাল সেটাই হবে তোমার শক্তি। কোনো কষ্টই কখনো বৃথা যায় না। প্রতিটি অশ্রু, প্রতিটি হারানোর সুযোগ, প্রতিটি ব্যথা আল্লাহর কাছে গোনা হয়। তুমি শুধু ধৈর্য ধরো। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই রয়েছে। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, কিন্তু প্রতিটি অন্ধকার রাতের পর সূর্য ওঠে, তোমারও সূর্য উঠবে একদিন খুব শীঘ্রই। জীবন কখনো সহজ হবে না, কিন্তু তুমি শক্ত হতে পারবে। জীবনের বাস্তবতা হলো, তোমাকে সবাই ভালোবাসবে না, তোমার প্রতি সবাই ন্যায্য হবে না, তোমার সব পরিশ্রমের ফল তুমি সাথে সাথে পাবেও না। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো কারো পরিশ্রমের বৃথা যেতে দেন না। তুমি যদি তার জন্য করো, তিনি তোমার জন্য করবেন। যে কষ্টে তুমি বুঝতে পারছো না, সেটাই তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছ যেখানে সব কিছু একসাথে ভেঙে পড়েছে? একদিন চাকরি চলে গিয়েছে, বন্ধুরা নেই, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছে, আর তোমার মন বলে এই জীবনের কোনো মানেই নেই।
তুমি হয়তো সেজদায় মাথা রেখেছ, কেঁদেছ, বলেছ, আল্লাহ আমি আর পারছি না। কিন্তু মনে রেখো, তোমার এই আমি আর পারছি না বলাটাই আল্লাহর কাছে তোমার আত্মসমর্পণের মুহূর্ত। আর ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হচ্ছে তোমার পরিবর্তন। আল্লাহ কখনো তোমাকে কষ্ট দেন না, তোমাকে শান্তি দিতে বরং জাগিয়ে তোলেন। মানুষ যখন সুখে থাকে সে ভুলে যায় সব, তাকে কি সুখে ছিল, সে কতটুকু সুখে ছিল। কিন্তু যখন কষ্ট আসে তখনই সে বলে, হে আল্লাহ, এটাই তো আল্লাহর ভালোবাসা। কষ্ট হলো এক প্রকার ডাক। আল্লাহ তোমাকে বলেছেন, ফিরে এসো আমার কাছে, আমি তোমাকে ভুলে যাইনি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। অর্থাৎ তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে হয়তো আল্লাহ তোমাকে তার প্রিয় বানানোর প্রস্তুতি নিচ্ছেন। মানুষের প্রত্যাশা ভেঙে যায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা ভাঙে না। তুমি হয়তো ভেবেছিলে এই মানুষটার সাথে জীবন কাটবে, এই চাকরিটাই তোমার ভবিষ্যৎ, এই বন্ধুরাই তোমার শক্তি, কিন্তু দেখো তারা চলে গেছে। তুমি আজ একা, হতাশা, ভেঙে পড়ে অবস্থায় আছো। কিন্তু আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। তুমি যা হারিয়েছ হয়তো সেটা তোমার ধ্বংসের থেকে বাঁচিয়ে দিয়েছে। তুমি যা থেকে বঞ্চিত হয়েছ হয়তো সেটা তোমাকে আরো বড় কিছুর জন্য প্রস্তুত করেছে। কখনো কখনো একা হয়ে যাওয়া আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। মানুষ ভাবে একা হয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া, কিন্তু সত্যি হলো একাকিত্ব হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময়। তুমি যখন একা থাকো তখন কেউ তোমার মনোযোগ কেড়ে নেয় না। তখন তুমি কাঁদতে পারো, দোয়া করতে পারো, নিজের ভেতরে তাকাতে পারো। তখন তুমি সত্যি নিজের আত্মাকে শুনতে পাও। একজন সাহাবী একবার বলেছিল, যখন আমি একা থাকি আমি আল্লাহর সান্নিধ্য অনুভব করি। তুমি জানো কেন? কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার সঙ্গেই থাকি যখন সে আমাকে স্মরণ করে। তাই তুমি একা নও, তুমি শুধু মানুষহীন অবস্থায় আছো, কিন্তু আল্লাহহীন নও। কষ্ট হলো তোমার আত্মার জন্য ওষুধ। তুমি যদি কখনো চিকিৎসা করো, দেখবে তিতা মানুষই আসল কাজ করে। ঠিক তেমনি আল্লাহ তোমার আত্মাকে সুস্থ করার জন্য কখনো কখনো তিতা অভিজ্ঞতা দেন।
তুমি হয়তো ভাবছ আমার জীবনটা এত কঠিন কেন, কিন্তু হয়তো তুমি যদি এত কষ্ট না পেতে, তুমি কখনো নামাজে কান্না করতে না, কখনো কোরআন পড়তে না, কখনো আল্লাহকে সত্যিকার ভালোবাসতে না। তুমি আজ যেটাকে শাস্তি ভাবছ, কাল সেটাই তোমার মুক্তির দরজা হবে ইনশাআল্লাহ। পরিস্থিতি যেমনই হোক, পরিস্থিতির সাথে নিজেকে সবসময় মানিয়ে নেওয়াটা হচ্ছে উত্তম মানুষের কাজ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে সঠিক সময়ে সকল পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আমিন, আমিন।